খাতা দে খাতা।
আসসালামু আলাইকুম ভাই। হে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি। আপনার কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। কাজ কাম কেমন চলে?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাকে দোয়ায়।
তো এখন কি গরম বেশি না একটু?
ভাই জুন জুলাই আয়া পড়ছে, তো গরম অবশ্যই পড়বো।
তা কত বছর যাবত আছেন ওমানে?
আমি তো মানে 12 বছর রানিং।
12 বছর।
হ্যাঁ
এতদিন?
হ্যাঁ,
তো 12 বছরে কতবার দেশে গেছেন আপনি?
তিনবার গেছি।
তিনবার। ঈদ কটা করছেন
কোনায়?
দেশে পরিবারের সাথে?
দেশে ঈদ করা হয় না আমার।
একটাই তো করেন নাই,
না,
কি একটা কষ্ট। হ্যাঁ,
প্রবাস বলতে কষ্ট ভাই।
যাই হোক, তো ইনকাম কেমন ভাই এখন বর্তমানে?
ভাই আছে অনেকের লে আছে, অনেকের লে নাই, যার লেগে আছে তার লে আছে, আর যার লে নাই তার লে নাই।
হ্যাঁ, যাই হোক, তো যারা ওমানে আসতে চাইতেছে এখন, মানে ভিসা তো বন্ধ আছে, তো ভিসা যদি খোলে তাহলে কি ভালো হয়?
এডি লাভ নাই, লাভ নাই।
লাভ নাই? হ্যাঁ? আপনি কত টাকা দিয়ে আসছিলেন বিদেশ 12 বছর আগে?
আমি টাকা দিয়ে না, আমি এমনি আইছি, এমনি আইছি।
এমনি এমনি ভিসা পাওয়া যায়?
আমার মামা আনছে, আমার এক টাকা লাগে না।
ও, মামা দিছে টাকা।
কোনোটা মামা টাকা দেয় না, কোম্পানিতে বিশাল লইছে,
ফিরিয়ে এসে
ও,
শুধু আমার টিকিটটা লাগবে।
দেখছেন বেটার কি ভাগ্য, কইলে বেটার ভাগ্য খুব ভালো, মনে করলেন যে ফিরিয়ে আইছে।
হ্যাঁ
আর আমরা তো 3 লাখ টাকা খরচ করে ওমানে আইছি, মনে করলেন যে 3 বছর লাগছে টাকা উঠাইতে, যে ইনকাম ওমানের এই দেনা দিতে মনে করলেন যে 3 বছর।
হ্যাঁ। আপনার ভিসা দিছিল কে? দালাল?
না দালাল না, আমিও ফ্যামিলির মাধ্যমে আইছি। এটা 3-4 হাত হয়েছে ভিসা, মনে করলেন যে এই দেশে তো দালাল, একটা ভিসা মনে করলেন যে 10 বেচা হয়, 1 লাখ টাকার ভিসা মনে করলেন যে 4 লাখে হয় বেচতে বেচতে।
4 লাখ পর্যন্ত জায়গা না?
হ্যাঁ, খুব ভয়াবহ অবস্থা।
বিড়ি ধরাইছি, বিড়ি উঠাই,
যাই হোক, এখন তাহলে মোটামুটি তো ঠিক আছে, ভিসা বন্ধ হওয়াতে
বিড়ি উঠাইলে তোমার ক্ষতি।
হ্যাঁ হ্যাঁ, এখন মনে করলেন যে ভিসা বর্তমানে ওমানের ভিসা বন্ধ, কাজও মনে করলেন যে মোটামুটি যারা বাইরে কাজ করে কাজ আছে, ভালোই কাজ আছে।
কাজ একটু একটু আছে। হ্যাঁ, এই সাইডটা নতুন সাইড। হ্যাঁ,
হ্যাঁ, এই যে নতুন সাইডে কাজ করতে আছি আমরা এখন।
যাই হোক, আপনি কত বছর যাবত আছেন?
আমি তো 7 বছর হয়েছে আইছি।
7 বছর।
হ্যাঁ,
আপনি 7 বছরে কতবার গেছেন?
তিনবার গেছি।
তিনবার। ঈদ কটা করছেন পরিবারের সাথে?
ঈদ করলাম, চার ঈদ করলাম পরে অনেক।
যাই হোক, আপনি তাহলে গেছেন।
হ্যাঁ,
তো কয় বছর পর পর যান আপনি?
এই 2 বছর 2.5 বছর পরে পরে দেশে যাই।
তো বাংলাদেশ এখান থেকে যাইতে তো আপনার টিকিটের দাম কম, কিন্তু বাংলাদেশ থেকে আসতে একটু বেশি।
হুম।
তো এটা নিয়ে কিছু বলবেন নাকি?
এখান থেকে এখান থেকে যাইতে যদি 10,000 লাগে, বাংলাদেশে আইতে 30,000 লাগে।
এটা হইলো সিন্ডিকেট, আমরা কেন প্রবাস আইছি এই জন্য মনে করলেন যে এটা আমাকে শাস্তি, অপরাধ।
আমগো অপরাধ।
হ্যাঁ, আইতে হইব।
আইতেই হবো, গরিব মানুষ।
হ্যাঁ, এখন মনে করলেন যদি 1 লাখ টাকা নয় তারপরেও আইতে হইব, করার কিছু নাই। এই জন্য মনে করলেন যারা সিন্ডিকেট করে রাখছে তাহলে ওরা যা চায় তা দিয়ে আইতে হইব। আর এখান থেকে তো যাই আমরা মাত্র 10,000 টাকা টিকিট, এখন 10,000 আর কমও পাওয়া যায়।
এই যে শুনতেছি যে আপনার এই যে মাসে ভিসা খুলবো, আবার বলে সামনের মাসে ভিসা খুলবো, তো ভিসা খোলার ব্যাপারে কিছু বলবেন নাকি?
ভিসা খুললে কোনো লাভ নাই, এদেশে তো মনে করলেন যে কোনো কোম্পানি নাই। ভিসা খুললে মানুষ আইসা কি করবো, আইসা মনে করলেন যে খাইবো আর ঘুমাইবো, এছাড়া আর কোনো কাজ নাই।
হ্যাঁ, যাই হোক, আপনার এই গাড়ি তো পুলিশে ধরে, আমি জানি যতটুকু।
হ্যাঁ, পুলিশে ধরলে আর কি করবো, এখন তো চালাইতে হবে। পুলিশে ধরে এক একবার ধরে বাংলার 20,000 টাকা 15,000 টাকা গেরামা নেয়। তারপরে মনে করলেন যে চালাই, এই যে সাইকেল দিয়ে কাজ করি দেখেন, এই সাইকেল দিয়ে কাজ করতে মনে করলেন যে ভয়াবহ কষ্ট।
বাতাসের মধ্যে সাইকেল চালানো খুব।
বাতাসে মনে করলেন যে সাইকেল ফালাই দেয়, আবার সাইকেল পাংচার হয়ে যায়, কাজের তো আইডিয়া যাওয়া লাগে। এই একটা হচ্ছে ভয়াবহ অবস্থা মনে।
হ্যাঁ,
যারা আইবেন মনে করলেন যে ভাইবা চিন্তা আসবেন ওখানে, আইসা মনে করলেন যে কান্তাকাটি করিয়া পরে লাভ নাই, আগে দেশের থেকে ভাইবা চিন্তা আসতে হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন তাহলে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।